এইমাত্র অপু বিশ্বাস শাকিবের দেওয়া শাড়ি ও স্বর্ণ অলংকার পরে মধ্যে বধূ সেজে শাকিব খানকে অবাক করে দিলেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। শাকিবের দেওয়া শাড়ি ও স্বর্ণ অলংকার পরে অনেকটাই সুন্দর লাগছে বধূ সাজে। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি। অপু বিশ্বাসের বধূ সেজে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন স্টাইলে বধূ সেজে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুললেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে ছবিগুলো আপলোড দেওয়ার পরপরই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। শাকিবের দেওয়া শাড়ি ও স্বর্ণ অলংকার পরে বধূ সেজে ও লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।